আঘাত দিয়ে যে ঘুমিয়ে থাকতে পারে, ভেজা চোখ দেখেও যে মুখ ফিরিয়ে নিতে পারে, সঙ্গ চাচ্ছি বলে যে নিঃসঙ্গ করে দিতে পারে, সে আর যাই হোক কখনো ভালোবাসার মানুষ হতে পারে না। ভালোবাসা তো এমনই হওয়া উচিত। আপনি কান্না করতেছেন, আপনাকে যে ভালোবাসে তার চোখ থেকেও পানি বের হয়ে আসবে। এটাই তো ভালোবাসা। আপনি কষ্ট পাচ্ছেন, আপনার কষ্ট দেখে সেও অফুরন্তভাবে কষ্ট পাবে, সেও অনেক কষ্ট পাবে। এটাই তো ভালোবাসা। বরাবর মতো একটা কথাই যে ভালোবাসলে দুজনের আত্মাটা একই রকম হয়ে যায়, আত্মার সাথে আত্মা মিলে যায়। আর যদি আত্মার সাথে আত্মা নাই মিলাইতে পারেন, তাহলে কখনোই সেটা ভালোবাসা হতে পারে না। ভালোবাসা তো এমনই হওয়া উচিত, যেখানে একজনে ব্যথা পেলে অন্য একজনও ব্যথা পাবে। এটাই তো ভালোবাসা। আর যদি ভালোবাসা এমনই হয় যে আপনি কান্না করতেছেন, সে সেটা দেখেও মুখটা ফিরিয়ে নিছে, এটা কখনোই ভালোবাসা হতে পারে না। এটা কখনোই ভালোবাসা না। আপনি কষ্ট পাচ্ছেন, আপনার কষ্ট দেখে সেই কষ্টটা উপলব্ধি করতে পারেনি, আপনি কিসে ব্যথা পাইতাছেন সেটা কখনো বোঝার চেষ্টা করেননি, এটা কখনোই ভালোবাসা হতে পারে না। ভালোবাসা তো এটাই হয়, একে অপরের সাথে এমনভাবে মিলিত হবে, একজনে কষ্ট পেলে অন্য একজনে কষ্ট পাবে। ওই যে গান আছে না, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। প্রতিটা মানুষই যদি মনের সাথে না মন মেলে, সেখানে ভালোবাসা কখনোই হয় না। তাই আগে মনকে মিলান, কারো রূপ, কারো অর্থ, পয়সা এগুলো দেখে ভালোবাসেন না। আপনার মনের সাথে যদি মন মিলে যায়, তাকেই ভালোবাসার চেষ্টা করেন। দেখবেন জীবনটা আসলে সুখের হবে। আর যদি মনের সাথে মন না মেলে, সারা জীবনটাই আপনার বরবাদ। কোনোদিনও আপনি সুখ খুঁজে পাবেন না। সব থাকবে কিন্তু সুখ থাকবে না। প্রতিটা মানুষই তো আমরা চাই আমাদের ভালোবাসার মানুষটা আমাদের পাশে থাকুক, আমাদের ভালোবাসার মানুষটা আমাদেরকে দেখুক। কিন্তু সেই মানুষটা যদি আমরা না পাই, আমাদের মতো অভাগা ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নাই। এটাই বাস্তব। কথাটা মিলিয়ে নেবেন। যদি আপনি এইভাবে চলতে পারেন বা এইরকম একটা মানুষ পেয়ে যান, তাহলে আপনার জীবনটা সুখী। এটাই বাস্তবতা।